নদীয়ার রানাঘাট নওদাপাড়ার বাসিন্দা রাজদীপ ঘোষ ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষা 2024-এ সর্বভারতীয় 789 র্যাঙ্ক করে নদীয়ার নাম উজ্জ্বল করেছে। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, নদীয়ার রানাঘাট নওদাপাড়ার বাসিন্দা রাজদীপ ঘোষ ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষায় 2024-এ সর্বভারতীয় 789 র্যাঙ্ক করে নদীয়ার নাম উজ্জ্বল করেছে। আজ এ গর্বের বিষয় নদিয়াবাসীর কাছে। আজ নদিয়া জেলা প্রশাসনের তরফ থেকে তাই রাজদীপ ঘোষকে সংবর্ধনা জ্ঞাপন করা হয় নদিয়া জেলা শাসকের দপ্তরে। নদিয়া জেলায় জেলা শাসক এস অরুণ প্রসাদ আজ রাজদীপকে সংবর্ধিত করেন এবং তার ভবিষ্যতের পথ যেন আরও উজ্জ্বল হয় সেই বার্তাও দেন। নদিয়া থেকে সুমিত দেবনাথের সাথে অরিজিৎ ঘোষালের রিপোর্ট, Crime Bengal.
ভালোই লাগছে। ধন্যবাদ ডিএম স্যারকে এবং যত আইপিএস স্যার এখানে উপস্থিত আছেন, তারা সত্যিই খুব ভালো ব্যবহার করছেন। আর আমার কাছে যেহেতু ফিলিংসটা পুরো নতুন, তাই ভালোই লাগছে।
র্যাঙ্ক কত হয়েছে আপনার?
789।
আচ্ছা, কি পরিশ্রম করতে হয়েছিল এর জন্য, বা মানে সাফল্যের চাবিকাঠিটা কি?
সাফল্যের চাবিকাঠি বলতে সেরকম করে কিছু নয়, কিন্তু কলেজের স্যাররা অনেক হেল্প করেছেন, তারপরে বাবা মা কন্টিনিউয়াসলি সাপোর্ট করে গেছে, আর ওখানে সত্যেন্দ্রনাথ টেগর কোচিং থেকেও যথেষ্ট আমি হেল্প পেয়েছি। আর এমনি হার্ডওয়ার্ক আর স্ট্র্যাটেজি, সেটা তো সবার ডিফারেন্ট থাকে, সেটা তো নর্মাল।
কতটা কঠিন ছিল, মানে এটা তারা খুব কঠিন জার্নি, সেটা যদি একটু বলেন।
না, কঠিন বলবো না, খুব একটা কঠিন জার্নি, তবে হ্যাঁ, ডেডিকেশন আর পার্সিভারেন্স থাকতে হবে, এটাই।
আগে কোনো জব করতেন আপনি?
হ্যাঁ, যেভাবে ক্যাডার পাই, আইএএস আমি মনে হয় পাবো না, আমি আইআরএস কিংবা আইপিএস পেতে পারি। তবে আমি আবার পরীক্ষায় বসবো যতক্ষণ না আইএএস পাই, যেহেতু ওটাই আমার টার্গেট।
আগে কোনো জব করতেন?
না না, এটাই আমার প্রথম জব।
আচ্ছা, মানে এটা প্রথমবার কি অ্যাটেম্প করলেন ইউপিএসসি?
না না, এটা আমার তৃতীয় অ্যাটেম্প্ট, থার্ড অ্যাটেম্প্ট।
Third attempt. নামটা আপনার?
নাম রাজদীপ ঘোষ।
আজকে আমাদের জেলার পরশুদিন যে ইউপিএসসি র্যাঙ্ক ডিক্লেয়ার হয়েছে, সেখানে আমাদের জেলার বাসিন্দা দুজন, তার মধ্যে একজন শ্রী রাজদীপ ঘোষ এখানে উপস্থিত আছেন, উনি র্যাঙ্ক অর্জন করেছেন। ওনাকে শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য আমরা স্টেট গভর্নমেন্ট থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে শুভেচ্ছা বার্তা, সেটা কালকে ওনার বাড়িতে এসডিও রানাঘাটের মাধ্যমে পৌঁছানো হয়েছিল। আজকে আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমি এবং আমাদের মাননীয় এসপি সাহেব শ্রী অমরনাথ আইপিএস, আমরা দুজন এখানে এই প্রোগ্রাম আয়োজিত করেছি, যাতে ওনাকে আজকে এই ওনাদের অ্যাচিভমেন্টের জন্য ওনাকে যেন শুভেচ্ছা আমরা দিতে পারি সেটার জন্য।